গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শৈলদাহ নদীর ভাঙন বাড়ছেই। এতে সরাবাড়ি চিথলিয়া সড়ক প্রায় বিলীনের পথে। ভোগান্তিতে রয়েছে 10টি গ্রামের মানুষ। দ্রুত সড়ক মেরামতের দাবি জানিয়েছে তারা।
রাস্তার বেশিরভাগই নদীর গর্ভে, বাকিটুকুও বিলীনের পথে। হুমকিতে আরও নানা স্থাপনা। প্রতিনিয়ত ভাঙছে শৈলদাহ নদী, বিলীন হচ্ছে টুঙ্গিপাড়ার ডুমুরিয়া ইউনিয়নের বিভিন্ন স্থাপনা। গেল 30 এপ্রিল সরাবাড়ি চিথলিয়া সড়কটি ভেঙে যায়। এরপর থেকে ব্যাহত চলাচল। বিপাকে তারাইল, জামাইবাজার, লেবুতলা সহ অন্তত 10 গ্রামের মানুষ।
রাস্তাটা সহ ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এই এলাকার লোকজন যাতায়াতের খুব সমস্যা।
হঠাৎ করে দেখি যে একটু একটু ভাটা ধরছে, দেখতে দেখতে এমনি গাছপালা সব নিয়ে হুড় হুড় করে এমনি গাঙ্গের নদীর ভিতর পড়ে গেছে।
গ্রামীণ এই সড়কটি ধরেই শিক্ষা প্রতিষ্ঠান সহ উপজেলা সদরে যাতায়াত স্থানীয়দের। এখন ঘুরতে হচ্ছে কয়েক কিলোমিটার বাড়তি পথ। পণ্য পরিবহনে বাড়ছে খরচ।
ঘর ভাঙতে আর চাইরাত আছে জায়গা, ঘর তো ভেঙে যেতে পারে দুই একদিনের মধ্যেই।
যাতায়াত সমস্যা হইতেছে, আসা যাওয়া, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া।
ভাঙন কবলিত সড়ক ও এলাকা পরিদর্শন করেছে প্রশাসনের কর্মকর্তারা। দ্রুত সড়ক মেরামতের আশ্বাস দিয়েছেন তারা।
আমরা যদি বরাদ্দ পাই, জরুরি ভিত্তিতে সেখানে সংস্কার কাজ শুরু হবে। আর নদী ভাঙনের ফলে যে পরিবারটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারটিকে পুনর্বাসন করার জন্য নিজস্ব জায়গায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটি ঘর নির্মাণ করে দেব।
নদী তীরবর্তী জনপদে বাড়ছে ভাঙন আতঙ্ক। অনেকেই ঘরবাড়ি সরিয়ে নিতে শুরু করেছেন।